ত্রিপুরা স্পোর্টস স্কুলের পঁচিশতম প্রতিষ্ঠা দিবসে মেয়র দীপক মজুমদার। আগরতলাস্থিত ত্রিপুরা স্পোর্টস স্কুলের পঁচিশতম প্রতিষ্ঠা দিবস উপলক্ষে বক্তব্য রাখতে গিয়ে পুর নিগমের মেয়র তথা আগরতলা সাত রামনগর বিধানসভা কেন্দ্রের বিধায়ক দীপক মজুমদার বললেন, দু হাজার আঠেরো সালে ত্রিপুরায় বিজেপি নেতৃত্বাধীন সরকার প্রতিষ্ঠার পরই ক্রীড়া ক্ষেত্রে অনেক এগিয়েছে ত্রিপুরা। পূর্বে ত্রিপুরার প্রত্যন্ত অঞ্চলের প্রতিভাবান খেলোয়াড়েরা আর্থিক সহায়তার অভাব, প্রশিক্ষণের অভাব এবং স্টেডিয়ামের অভাবে তাদের সেই প্রতিভা তুলে ধরতে পারেননি।
এবং বিদ্যালয়ের ব্যবস্থাপনা, বিদ্যালয় থেকে ছাত্রছাত্রীরা কতটা সাফল্য অর্জন করেছেন এবং আমাদের এই সরকারে, আমাদের রাজ্যে কৃতি ছাত্রছাত্রীদের তাদের প্রতিভা বিকাশিত করার ক্ষেত্রে আমাদের কী কী ব্যবস্থা গ্রহণ করা হয়েছে, কী কী ব্যবস্থাপনা আছে। তো আমি বলবো যে যে চিন্তা ভাবনা আজকে থেকে চব্বিশ বছর আগে দুই হাজার সনের ফার্স্ট আগস্ট এই বিদ্যালয় শুরু হয়েছিল একটা চিন্তা ভাবনার উপর স্থাপন করে। আমাদের রাজ্যে, আমাদের দেশে প্রচুর বিদ্যালয় আছে, পুঁথিগত বিদ্যা এবং পাশাপাশি সময় মতো একটা টাইম থাকে যেখানে ক্রীড়া খেলাধুলার ক্লাস থাকতো, কিন্তু এটা সম্পূর্ণভাবে পুঁথিগত বিদ্যার পাশাপাশি একজন ক্রীড়াবিদ তৈরি করার জায়গা কিন্তু এই বিদ্যালয়টা আবাসিক স্তর। যারা এখানে পড়াশোনা করে, পড়াশোনা যেমন করে তার নিজের চিন্তা ভাবনা নিজেকে তৈরি করে পড়াশোনার ক্ষেত্রে, পাশাপাশি তার নিজেকে এই রাজ্যের দেশের হয়ে আন্তর্জাতিক মানে তৈরি করার ক্ষেত্রে কিন্তু এটা আমি বলবো খেলাধুলার ক্ষেত্রে। এখানে ছয়টা ইভেন্টকে বিশেষ গুরুত্ব দিয়ে ছয়টা ডিসিপ্লিন ম্যানারে এখানে প্রশিক্ষণ দেওয়া হয় এবং এই এখান থেকে অনেক স্টুডেন্ট যারা রাজ্য স্তরে, জাতীয় স্তরে এবং আন্তর্জাতিক স্তরেও আমাদের রাজ্যের সুনাম নিয়ে এসছে। এটা বিশাল লক্ষ্য। এবং আমি এটা বলবো, বলতে আপত্তি নেই, যখন থেকে শুরু হয়েছিল তখন থেকে এখন যে অবস্থা, সেটা অনেক আমূল পরিবর্তন। কিসের জন্য?
কিন্তু বর্তমান ত্রিপুরা ও কেন্দ্রীয় বিজেপি সরকারের ক্রীড়ার নীতির ফলে ত্রিপুরার বহু প্রতিভাবান খেলোয়াড়েরা জাতীয় এবং আন্তর্জাতিক স্তরে খেলার সুযোগ পাচ্ছে এবং রাজ্য ও দেশের নাম উজ্জ্বল করছে। উল্লেখ্য, দু হাজার সালের পয়লা আগস্ট ত্রিপুরার বুকে স্থাপিত হয়েছিল আগরতলাস্থিত ত্রিপুরার এই স্পোর্টস স্কুল। পঁচিশতম বর্ষে পদার্পণ করেছে ত্রিপুরার এই স্কুল। ত্রিপুরা স্পোর্টস স্কুলের পঁচিশতম প্রতিষ্ঠা দিবসকে কেন্দ্র করে এদিন ত্রিপুরা স্পোর্টস স্কুল প্রাঙ্গণে এক অনুষ্ঠানের আয়োজন করা হয়। এই অনুষ্ঠানে মেয়র দীপক মজুমদারের সাথে উপস্থিত ছিলেন আগরতলা পুর নিগমের deputy mayor Monika Das Dutta, Tripura sports স্কুলের অ্যাসিস্ট্যান্ট ডিরেক্টর পাইমং মগ, ত্রিপুরা স্পোর্টস কাউন্সিলের সচিব সুকান্ত ঘোষ, বিধায়িকা মীনারানী সরকার এবং পদ্মশ্রী প্রাপক বিখ্যাত জিমন্যাস্ট দীপা কর্মকার সহ ত্রিপুরা স্পোর্টস স্কুলের শিক্ষক শিক্ষিকা এবং ছাত্রছাত্রীরা।
স্কুলের পঁচিশতম প্রতিষ্ঠা বার্ষিকী আজকে দুই হাজার সনে পয়লা আগস্ট আজকে শুরু করা হয়েছিল যাত্রা। বিভিন্ন চিন্তা ভাবনা করে আমাদের রাজ্যে, আমাদের দেশে অনেক বিদ্যালয় আছে, কিন্তু পুঁথিগত বিদ্যার পাশাপাশি তাদেরকে খেলার মানুষকে তৈরি করা, ক্রীড়াবিদ তৈরি করার ক্ষেত্রে এটা একটা স্পোর্টস স্কুল তৈরি করা হয়। সেই চিন্তা ভাবনাকে সামনে রেখে অনেকটা এগিয়েছে। আমি বলবো যে আজকে এই বিদ্যালয় থেকে প্রচুর ছাত্রছাত্রী যারা পড়াশোনার পাশাপাশি ক্রীড়ার সঙ্গে যে ছয়টাই ডিসিপ্লিনকে সামনে রেখে এখানে করা হয়, আমাদের জাতীয় স্তরে, রাজ্য স্তরে নয়, জাতীয় স্তরে, আন্তর্জাতিক স্তরে পর্যন্ত অনেক খেলোয়াড়রা এখানে এই স্টুডেন্টরা তারা পারফর্ম করেছে সাফল্যের সঙ্গে। এটা আমাদের রাজ্যের জন্য একটা গর্ব। আমাদের তখন যে চিন্তাভাবনায় স্কুলটা তৈরি হয়েছিল আজকে অনেকটা এগিয়ে গেছে। আমাদের দুই হাজার সরকার আসার পর বিজেপির নেতৃত্বে তারা দেশে প্রধানমন্ত্রী অন্যান্য বিষয়ের থেকে বেশি ক্রীড়ার উপর জোর দিয়েছেন এবং দেখা গেছে সেই কারণে আজকে কিন্তু বিভিন্ন জায়গা থেকে আমাদের ত্রিপুরার কথা যদি বলি, প্রত্যন্ত অঞ্চলে অনেক প্রতিভা প্লেয়ার ছিল, কিন্তু খেলার মাঠের সুযোগের অভাব, স্টেডিয়ামের অভাব, প্রশিক্ষণের অভাব বা আর্থিক সচ্ছলতার অভাবে তার এই প্রতিভাগুলি গ্রামেই শুকিয়ে যেত। ডিস্ট্রিক্ট লেভেলে, স্টেট লেভেলে, আন্তর্জাতিক লেভেলে যাওয়া অনেক দুষ্কর ছিল। কিন্তু আমাদের সরকারের দৃষ্টিভঙ্গি, আমাদের রাজ্য সরকার, কেন্দ্রীয় সরকারের খেলার যে নীতি, সেই ফলে কিন্তু আজকে কিন্তু বিভিন্ন জায়গায় প্লেয়ার তুলে আসছে। এবং দেখবেন আমরা বিজ্ঞানসম্মত আধুনিক পদ্ধতিতে প্লেয়ারদের তৈরি করা হচ্ছে। সারা রাজ্যে যেমন দেশের অন্য জায়গা হয়, আমাদের এখানে এখন টার্ফ ক্রিকেট হয়ে যাচ্ছে, ফুটবল, ক্রিকেট, আপনার হকি এবং সব দিকে দেখবেন অ্যাথলেটিক্সের তৈরি হচ্ছে, মানে আধুনিকভাবে তৈরি করা হচ্ছে। বাইরের রাজ্যের, বাইরের দেশের মতো আমাদের প্লেয়ারগুলো সে সুযোগ সুবিধা দেওয়া হচ্ছে। তো আমার বিশ্বাস থাকবে আজকে পঁচিশতম এই ফাউন্ডেশন ডেতে আমি তাদের শুভেচ্ছা জানাই। আগামী দিন আরও এখান থেকে অনেক উন্নত মানের প্লেয়ার যারা আমাদের রাজ্যকে নেতৃত্ব দেবে জাতীয় স্তরে এবং আন্তর্জাতিক স্তরে, দীপা কর্মকারের মতো দৃষ্টান্ত তৈরি হবে, এখান থেকে দীপা কর্মকার তৈরি হবে আমার বিশ্বাস। Thank you.